আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, কেউ ভিডিওটা ধাক্কা দিয়েন না। যদি প্রবাসী ভালোবাসকে থাকেন অবশ্যই একটু ভিডিওটা দেখবেন। এই যে দেখতেছেন আমার সঙ্গে আমার সাদিক, মানে বন্ধু বলা হয়, কারণ এই প্রবাসে তো রক্তের কেউ নাই। ও ইন্ডিয়ান, আমি বাংলাদেশি, আরও একজন আছে ইন্ডিয়ান আমার সাথে, ওই পাশে কাজ করতেছে। এটা একটা হসপিটাল, এটা সৌদিদের দাঁতের একটা হসপিটাল। এটা ক্লিন করতে আসছি রিয়াদ থেকে আল খারিজ। এখানে আসতে আমাকে দেড় ঘন্টা লাগছে। তো এই জায়গায় আমরা পাঁচটা মোকাম করবো, এরকম পাঁচটা মোকাম আমার কোম্পানির কন্ট্রাক্ট, মাসে দুইবার করিয়া। তো কাজের চাপ বেশি থাকার কারণে মাসে একবার আসি। যখন কাজের চাপ রিয়াদে কম থাকে তখন আমাকে একবার আসলে দুইবার আসলে হয়, কিন্তু এখন আমার কাজের চাপ বেশি, যার কারণে একবার আসতেছি। এটা হসপিটাল দেখতেছেন, এই যে ক্যারেন লাগাইছে ওই উপরে যখন ওঠে ওই উপর তামাত, এই ক্যারেংটা কিন্তু পঞ্চাশ ফিট লম্বা হয়। এই ক্যারেংটা পঞ্চাশ ফিট লম্বা হয়। সামনে আছে আমার একটা মসজিদ, আল্লাহর ঘর মসজিদ। সুবহানাল্লাহ, এত সুন্দর মসজিদটার ভিতরের ডেকোরেশন, বাহিরটা আপনি যেরকম দেখেন না কেন, কিন্তু ভিতরের ডেকোরেশনটা এক কথায় অসাধারণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ এত সুন্দর সুন্দর মসজিদে নামাজ পড়ার মতন তৌফিক দান করছে। এই সৌদি আরবে না আসলে জীবনে করতে পারতাম না। এটা কিন্তু আল খারিজ রোডের হাইওয়ে রোড, দেখতেছেন গাড়ি আসতেছে যাইতেছে। হসপিটালের এই সামনের অংশটা কিন্তু আমি ক্লিন করিয়ে ফেলাইছি। এই যে অংশটা দেখতেছেন, এটা কিন্তু আমি ক্লিন করিয়ে ফেলাইছি। আমি আইছি কিন্তু রিয়াদে, রিয়াদ থেকে রওনা দিছি তিনটা বাজে, তা রাত তিনটায় রওনা দিছি, আমার তিনটা বাজে রওনা দিছি, আস্তে আস্তে আমার এনে সাড়ে চারটা, তিনটা পঁয়তাল্লিশ, চারটা পঁয়তাল্লিশ বাজে, পনেরো মিনিট বেশি লাগছে আজকে, কারণ হলো গাড়িতে তেল ভরা লাগছে। ওই দেখেন কাজ করতেছে, ও ক্লিয়ার আসে না ক্যামেরাটা, ওই যে কাজ করতেছে, ওই ক্যারেন লাগানো। আর এই হলো হসপিটাল, এই সামনের অংশটা ক্লিন করা কমপ্লিট, মানে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আছে ওই পাশের অংশটা, ওইটা কমপ্লিট হইলে নাস্তা করতে যাবো। তা আমি এই ভিডিওটা কেন করতে করতে আমি ক্যারেনে নাই কেন, আমি ক্যারেন্দা নামছি এই কারণে, আমি শুধু এই ভিডিওটা করব, এই কারণে আমি ক্যারেন্দা নামছি। তো জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে এই ভিডিওটা। যদি ভালো লাগে, এই প্রবাসী ভাইয়ের অন্য কোনো ট্যালেন্ট নাই, আমার অন্য কোনো ট্যালেন্ট নাই ভাই। আমার ট্যালেন্ট একটাই, এই একটা গেঞ্জি গায়ে দিই, মানে এই একটা গেঞ্জি না, কোম্পানির কয়েকশো গেঞ্জি আমার দিচ্ছে এই সাত বছরে। এই একই কালার একই মডেল, বা কালার ভিন্ন হইতে পারে, কিন্তু নামগুলা নেই। বার্রাক নাদেফ দেখতেছেন, এই লোগো থাকবে। অর্থাৎ কোম্পানির পোশাক হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট পরিয়ে ডিউটিতে আসতে হবে। কোম্পানির পোশাক পরিয়ে ডিউটিতে না আসলে আমার একদিন যদি কোম্পানির পোশাক না পরি, তিন দিনের স্যালারি কাটবে। খালি আমার না, যারা পুরান আছে তারাও, যারা নতুন আছে তারাও। আমি এই সাত বছর ধরে এই কোম্পানিতে রানিং চলতেছে, আলহামদুলিল্লাহ, এরকম কোনো সমস্যায় পড়ি নাই। তবে কোম্পানির নিয়ম কানুন মাইনকে কাজ করা লাগবে। আর এক দেখেন এই বাংলাদেশি ভাই মনে হয় সম্ভবত সাইকেল চালিয়ে কাজ যাইতেছে। ওই যে আমার এক সুদানি ভাই যাইতেছে, ও গুড দিছে, মানে thank you দিছে। যাক, আমি ওই ক্যারেন এখন উঠবো। তো ভিডিওটা আজকের মতো এখানেই এই তামাতি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সালামু আলাইকুম।